খুব সাবধান, শুনছেন আপনারা? ভণ্ডই ভণ্ডই ভরে গেল। আমি ভুলে গেছিলাম, তবু বলে দিচ্ছি এক মিনিটের জন্যে। কালকে যখন জেকেরে মাহফিল চুর শুরু হচ্ছে, যখন হ্যাঁ ফুরফুরা দরবার নাম, বসিয়া দরবার নাম, আর নতুন আর একটা নাম দরবার বেরিয়ে গেছে, জানেন তো আপনারা? কথা বলেন, দরবার মানে যত রকম প্রাণ চলে যেমন করে হোক, ওই কি করা না কি বলে, কি করা, বই করা, অন্য নাম একটা আছে আমি আর বলছি না, থাক। ওইটাকে কি করে দরবার করা যায় সেই ধান্দায় ঘুরছে, আর কি করে পীর সাহেব হওয়া যায়। যখন যেখানে মাহফিল করছে, যখন নিয়ত শুরু করে, মুখ থেকে আওয়াজ বেরোয়নি, হায় আল্লাহ তাআলা আমি আমার কলবের দিকে, যেন নব্বই বছরের মুরব্বী, শুনবেন তো, মুর্শিদ কেবলা কেন মুর্দা কেবলা হয়ে যাবে। হ্যাঁ, আর যেই চাঁদা তোলা শুরু করেছে, আওয়াজ স্পিড, অমুক জন পাঁচ কিলো লবণ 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 লবণ, কথা বুঝতে পারেন না? তার আগে আওয়াজ বেরোতে চাইনি। আমি বলছি আল্লাহ কত রকমের আল্লাহ রে, আল্লাহ পাক, খুব সাবধান। মিলিয়ে এলাম আমার কথা বাপ। এ ছেলেগুলো হাতে বড় বড় ওই বাটালি মার্কা মোবাইল আছে না নাই? জোরে বলা আছে না নাই? আচ্ছা মিলিয়ে নেবে। যখন মুখে তুলে বলা শুরু করেছে, নিয়ে আওয়াজ বেরোয়নি, আল্লাহ তাআলা আমি আমার কলবের দিকে, শুনছেন? দাদা হুজুরের নাম বাদ, দাদা হুজুরের নাম, দাদা হুজুরের নাম আমার মুর্শিদ কেবলা, আমার দাদা পীরের নাম বাদ, এক নম্বর। আর যখন চাঁদা তোলা শুরু করেছে, ও বেটা স্পিড আলাদা, অমুক জন তিন হাজার টাকা আসছে তো, কথা বুঝতে পারছেন না? খুব সাবধান ভাঙড়ের মানুষ, তোমরা খুব সচেতন, আমরা জানি। আর তোমরা তোমার দাদা হুজুরকে ভালোবাসো না বাসনি? কথা বলো, বাসো বলেই তো আমার দাদা হুজুরের সম্মানটাকে তোমরা বাঁচিয়ে দিয়েছো। চিল্লে বলবে না, চলে বলবে না, সম্মান বাঁচিয়ে দিয়েছো। আর এমন একটাকে করে দিয়েছো বাপ, একটা জ্বালায় দুশো তিরানব্বইটা ব্যস্তর মধ্যে আছে। কথা বোঝা যাচ্ছে না? তারপরেও বলো খুব সাবধান, খুব সাবধান। তোমাদের মহাব্বতের যেমন করে কাটাবার ধান্দা করছে, খুব একদম সাবধান। আল্লাহ আমাদের হেফাজত করেন। আর ছাব্বিশে মাঘ আমার এক ভাই আব্বাস ভাই আসছে এখানে, এখানে আসছে, এইখানেই হাই সাহেব বাড়ি, হাই সাহেব বাড়ি আসছে। সবাইকে দাও দিদি, তা আবার বেশি করতে হবে, বিরিয়ানি তো না খিচুড়ি? কথা বলে না, হ্যাঁ কিছু লাগবে না, এত মহব্বত তাই আজ তার তাবাও দেবনি কিন্তু। সম্মানটা আল্লাহ দেয় নয় ইনশাআল্লাহ।